হ্যালো,
দিনের মধ্যে কতবার ফোন দিতে হয় তোমার? এই না কিছুক্ষণ আগে কথা বললো।
আমি ফোন দিছি তোমারে, তুমি বিরক্ত হইতেছো? তুমি আমার বউ না, আমি তোকে ফোন দিব না?
কেন বিরক্ত হবে কেন? তুমি না একটু আগে আমাকে কথা বললো, আবার ফোন দিলা।
আচ্ছা যাও, কি করতেছিলা তুমি?
কিছুই করতেছি না।
খাইছো? দুপুরে খাইছো?
খাইছি,
আচ্ছা, তো ভালো আছো না?
হ্যাঁ আছি।
আচ্ছা আচ্ছা,
শোনো, আমার গহনাগাটি কম হয়ে গেছে, টাকা লাগবে, টাকা পাঠাও।
হ্যাঁ বলো। গত সপ্তাহে না টাকা পাঠাইলাম তিরিশ হাজার,
গত সপ্তাহে, তত সপ্তাহে, এই মাসে সেই মাসে তা বুঝি না, টাকা লাগবে টাকা দিবা, শেষ। এত কথা কিসের?
এই টাইমে টাকা। আচ্ছা
টাকা তো টাকা, এইটা আমার ওইটা আছে। তোমার কাছে টাকা যদি তুমি টাকা দিবা,
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো কি করা যায়।
কি করা যায় মানে? আমি শপিং এ যাবো, তুমি টাকা দিবা, কখন দিবা কখন পাঠাবা আমার কাছে বলো। এই মোহনে বলতে হইবো, এক্ষুনি বলতে হইবো, দিবা কিনা তাই আমাকে বলবা,
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি।
ঠিক আছে? মানে কিছুই ঠিক নাই আমার। হ্যালো শোনো, আমার মোবাইলটা পুরাতন হয়ে গেছে, আমি শুনছি নতুন মোবাইল বাইরেছে, আইফোন সেভেন। ও না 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 না, সেভেন প্লাস প্লাস বলে। ওই মোবাইলটা আমার লাগবো। ওই মোবাইলটা কি আমি টাকা দিতে তুমি টাকা দিবা? এখন আবার মোবাইল আমি তোমার কাছে করার আগে তোমার টাকা নাই। বাবা তোর বালাই তো কত শিখছো তুমি, বালা বালা। শোনো, অত সব বুঝি না, তুমি মেয়েরে মেরে চোদ্দ বার ফোন দাও আমারে, চোদ্দ বার কোনো ফোন দেওয়া যাবে না, দৈনিক দুইবার ফোন দিবা, হইলে দিবা নাহলে দিবা না। আমার আইফোন লাগবে, আইফোন কখন দিবা, টাকা লাগবে কখন টাকা পাঠাবা, আমি শপিং এ যাবো, শেষ। এক কথা শেষ, রাইখা দিলাম। আল্লাহ হাফেজ, বাই।
কি অবস্থা আমার বাড়ির, যেমন দেখে গেছিলাম তেমনই। এত টাকা প্রতি মাসে এত এত টাকা আমি কই পাঠাইলাম? বলছে যে বিল্ডিং এর কাজ করতেছে, ভিডিও কলে কথা বললাম, কত সুন্দর বাড়ি দেখালো আমার। নাম্বারও তো বন্ধ। গতকাল আগে দিন না কথা বলছি, আর তালা মারা কেন? নাম্বারও বন্ধ, বাড়িতে তালা মারা, মনে অনেকদিন আগে তালা মারছে। আর বাড়িঘর এটা কি অবস্থা? এই বাড়িতে তো মনে হয় অনেকদিন যাবত কেউ থাকেও না। এটা কি, এটা কি আমার বাড়ির না অন্য কারো বাড়ি? নাম্বার বন্ধ। গতকালকে আগের দিন কথা বললাম, বুঝলাম না, নাম্বারটা বন্ধ দেখাইতেছে বারে বারে। এই সাধেন, এদিকে।
রুবেল ভাই আপনি বসেন নাকি?
হ্যাঁ আয় বসছি, ভালো আছিস না?
এই যে ভাই, কি অবস্থা আপনার?
ইয়া আমার অবস্থা
হঠাৎ করে আয় বললেন, এই অবস্থা কি আপনার?
দুই মাস ভাই, আমার বড় একটা স্টোরি হয়েছে, বড় একটা কাহিনী আছে, এটা পরে তাহলে বলবো না। আমি দেশের বাইরে আমি যে কোনো একটা কাজে মানে
কি হয়েছে কন্যা? আপনি না ওই যে কুয়েতে মিডল ইস্টে আছিলেন, এত না ভালো বলে তিন বছর লাগায়া
হ্যাঁ হ্যাঁ বাইরে ভাই, আমার বাড়ি ভাই আগে কয়, আমার বাড়ি ভাই এই অবস্থা কে, এই অবস্থা কে, আমার বউ কই?
এই অবস্থাকে আপনার বউ কই আপনি জানেন না?
না আমি দুই দিন আগে কথা বলছি, আমার বাড়ি দেখাইছে দুই দিন আগে
কবে কথা কইছেন আপনি? দুদিন আগে কার লগে কথা কইছেন?
আমার বউয়ের লগে।
আপনি বললো দুদিন আগে কথা কইছেন,
হ্যাঁ আমি কথা কইছি, ভিডিও কলে কথা কইছি।
ভিডিও কলে কথা কইছেন।
হ্যাঁ আমার বউয়ের লগে।
আপনার বউর লগে মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে।
আপনার বউ দেখি আট মাস হয়েছে গা গেছে গা ওই যে ওই পাড়ার জগিরের লগে, আপনি জানেন না?
কি কস তোরা?
আপনার খবর নাই?
নাম তো এই ব্যাপারে কিছু জানি না,
আপনার এই বাড়ি এই যে দেখতেছেন, এই যে বাড়ি ঘরের অবস্থা, এটা বাড়ি ঘরে কি আজকে আপনি যাওয়ানোর পরে তিন বছর লাগে কেউ থাকে? আপনার যাওয়ানোর পরের দিনই তো আপনার বউ গেছে আপনার বাপের বাড়ি,
তাই নাকি?
এটা জানেন না? তারপরে ওই জায়গা বাপের বাড়ি থেকে আট মাস আগে ওই যে যোগের লগে এতদিন সম্পর্ক ছিল, তখন যোগের লগে গেছে গা পলায়া পলায়া যায় সবকিছু তো ওইখানেই।
হ্যাঁ
এটা হ্যাঁ না শুনছি বলে বাচ্চা ওইটারে।
কি কস তোরা?
আর আপনি কইতাছেন কি কথা, ফোন দেন ফোন দেন দুই দিন আগে।
তারে আমি তারে আমি এই গতকালকে আমি যখন বিমানে উঠি তখন আমি তারে ফোন দিছিলাম। হ্যাঁ পরে বলছে আচ্ছা ঠিক আছে।
ও কইছেন যে আইতেছেন, ও তাই তো কাম সারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে শুনছে টিয়া পয়সা নেওয়া দরকার নিছে, টিয়া পয়সা দিছিলেন নাকি?
টাকা পয়সা গিয়ে কম দিছি, মনে হয় সপ্তাহে সপ্তাহে আমি টাকা পাঠাইছি,
ও তো ভালো হয়েছে, টিয়া পয়সা জোগের লগে মজা করতেছে, খারাপ কি?
আমার সব শেষ। আমি আরো ওইখান থেকে ঋণ টিন কইরা
এলাকায় এ ঋণ, এলাকায় একবারে কারো লোক খবর নিছেন? মানছি আপনারা কতবার ফোন দেওয়ার চেষ্টা করছে, আমি নিজে আপনারা ফোন দিছিলাম মনে আছে? ফোন দেওয়ার লগে লগে কোন যে রাখ ভাই রাখ, কামে আছি কামে আছি, ভালো হয়েছে কাম করেন। আপনি যদি জানান মানুষ ফোন দিছে, আমরা যে কইছি দেড় পরে আপনার বাপে তিন বছরের মধ্যে আপনার বাড়িতে কেউ থাকে না, কতবার ফোন দিছে সবাই। থাকেন আপনি আপনার কপাল লিয়া, আর আমাকে কি করার, আমরা কইছি শুনেন না জায়গা। এইটাই মানুষে কইবো, মানুষের কথা শুনবো না, ফোন দিলে কাইটটা দেয়, টিয়া পয়সা বেশি হয়েছে বউরে দিছে, বউ আরেকজন হলে মজা মারে, তখন আর কি করার আছে, তখন কপাল লিয়া পড়ে থাকবো আর কি, আমগো কি আয়া যায়, তখন দরকার কইছিলাম।
সবই আমার কপাল।